মানে দারুণ লাগে সেটা বলবো না, মানে আমার অনুভূতি হয় একটু আলাদা ফিলিংস হয়, অ্যাজ because আমার নেটিভ প্লেস এবং আমার এটা হচ্ছে বার্থ প্লেস। এবং
ফ্রেন্ডস, আমরা এখানে এসে একটা চমৎকার আপনাদেরকে একটা ফিলিংস দেখাচ্ছি যে আমাদের একজন ফলোয়ার্সকে কিন্তু পেয়েছেন, যারা এই you can do দেখেন, অনেক দূর থেকে দেখেন।
তো আমি ত্রিপুরা স্টেটে সার্ভিস করি পিডাব্লিউডিতে, ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে আমি জব করি ওখানে।
ওকে ওকে,
তো আপনাদের এই চ্যানেলটা you can do channel আমি দেখি এবং আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমার ফিলিংসটা এরকমই যে আমার নেটিভ প্লেসে যখন আমি সিউড়ির কাছাকাছি সব কিছু দেখি, আমার দারুণ ফিলিংস এবং দারুণ অনুভূতি এবং আমি খুব আনন্দ পাই।
আচ্ছা, এক্স্যাক্টলি,
মানে ওই পিরিয়ডটাতে যখন দেখি আপনাদের এই চ্যানেলের সব কিছু, বিশেষ করে।
ওকে, সত্যি আমাদেরকে দারুণ ভালো লাগছে যে আপনি আমাদের এই চ্যানেলটা দেখে আপনার ফিলিংসটা আপনি পাচ্ছেন, আপনার হারিয়ে যাওয়া দিনের কথা হয়তো মনে পড়ছে।
হুম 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 হুম
আমরা যতটুকু পারি সিউড়ির যারা বাইরে থাকে তাদেরকে জন্য আমরা তুলে ধরি সিউড়ি। তো আপনার এইসব দেখে কেমন লাগে এই আমাদের সিউড়ি জিনিসগুলো?
হুম। আমার আমার শুধু মানে দারুণ লাগে সেটা বলবো না, মানে আমার অনুভূতি হয় একটু আলাদা ফিলিংস হয়, অ্যাজ because আমার নেটিভ প্লেস এবং আমার এটা হচ্ছে বার্থ প্লেস এবং আমি এখানে ছোটোবেলা থেকে আসি বা যা মানে যোগাযোগ রাখি, আর আমার বাড়ি আছে বড়বাগান, সেই হিসেবে আমার খুব দারুণ অনুভূতি হয়।
বড়বাগান।
আপনাদের এই চ্যানেলটাকে আমি খুব সাপোর্ট করি এবং you can do long live, long live.
okay, আপনাকেও ধন্যবাদ।
আমি এই চ্যানেলটাকে আমি সবসময় দেখি এবং খুব ভালো লাগে।
আপনার নামটা বলুন আপনি।
আমার নাম হচ্ছে গৌতম ব্যানার্জি।
গৌতম ব্যানার্জি।
হ্যাঁ।
সত্যি তো আমরা যখন বাইরে থাকি তখন নিজের জন্মভিটের কোনো ছবি বা কোনো জায়গা দেখলে একটা আলাদা অনুভূতি ক্রিয়েট হয়।
হুম
তো সত্যি উনি এটাই দেখেছেন এবং আমরা এখানে একটা জায়গায় এসেছি, হঠাৎ করে উনি দেখে আমাদেরকে জিজ্ঞাসা করলেন এবং উনি বললেন আমি তোমাদের ভিডিও দেখি। তো সত্যি এটা আমাদের খুব ভালো পাওয়া একটা। তো আশা করি আপনি আমাদের সঙ্গে আছেন এবং আমরা চেষ্টা করব সিউড়ির সমস্ত জিনিসকে তুলে ধরা, যাতে আপনাদের যারা বাইরে আছেন তারা এটা দেখে আনন্দ পান।
হুম হুম হুম।
ধন্যবাদ।
বেসিক্যালি তাই আমাদের খুব আনন্দ লাগে, because আমার যেহেতু এটা জন্মভূমি, আমার সব কিছু, তাই সিউড়ি যখনই আমি দেখি তখন আমার মধ্যে একটা আলাদা অনুভূতি এবং খুব আনন্দ পাই।
সব কিছু, হ্যাঁ,
এবং ওই মানে আপনাদের চ্যানেলে সব কিছু ছবি টবি দেখে, বিশেষ করে আপনাদের ভিডিওটা আমার খুব দারুণ লাগে। You can do the channel এবং আমি I hope long live this channel.
ধন্যবাদ। এটা একটা বিরাট পাওয়া। Yes, definitely.
হ্যাঁ।
With your support, definitely we will go.